দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর, একেবারে কোয়ালিটি ফুল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা আজকে বাজার পরিস্থিতি কি বলেন তো ভাই?
ভাই বাজার পরিস্থিতি আছে খুব খারাপ ভাই, খুব খারাপ।
খুব খারাপ না? আচ্ছা, বাচ্চা বেটা
পাটি নাই। বেটা বাচ্চা ভাই, সাইওয়াল হান্ড্রেড বাচ্চা,
শাহীওয়াল। আচ্ছা, দাঁতে কটা ভাই?
রাতে ছয়টা
আচ্ছা, দুধ কতটুকু?
ভাই, দুই চারটা পাঁচটা এরকম।
চারটা পাঁচটা। কত চাইছেন ভাই?
দাম সব পঁয়ত্রিশ ভাই,
বেচা কত?
নিলে একবারে বাইশ দাম,
একবার বাইশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
পনেরো সতেরো চোদ্দ।
পনেরো সতেরো চোদ্দ পর্যন্ত বলে। তো আপনার টার্গেট কত?
বিশ হলে বেচবো ভাই,
বিশ। বিশ হলে বিক্রি করবেন, বিশ হলে দেওয়া যাবে।
বিশ হলে বেচবো, বিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা,
বাচ্চা আছে ভাই, হান্ড্রেড বাচ্চা।
হান্ড্রেড বাচ্চা, সেরা কোয়ালিটির গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বেটা বাচ্চা ভাই, বেটা বাচ্চা। কয় দাঁত ভাই? কয় দাঁত? জুয়ান জুয়ান জুয়ান। দুধ কতটুকু হয় ভাই? দুধ কয় কেজি হয়?
একবারে পাঁচটা ছটা
একবারে পাঁচটা। স্যার কত চাইছেন দাম?
হ্যাঁ
দাম কত চাইছেন?
পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। কত পর্যন্ত বলে কাস্টমার?
আঠাশ মিনিট
তো আপনার টার্গেট কত?
বত্রিশ।
বত্রিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
একের গাড়ি ধরবো, একের গাড়ি ধরুন তো আমি একের ফোন আছে, গাড়ি আলো ফোন আছে, গাড়ি আলো ফোন আছে। কো একবার কো যে এই হলো বিল্ডিং ক ক তুই ক তো তুই চা।
নেওয়ার শখ থাকলে ক ক টাকা দেবো সে ক মো ছেলে তো মো থাকবে না ক হোক আমরা চলে
হ্যাঁ গাড়ি এলো ফোন আছে
ক চাও, মনটা নরম করে চাও।
আমার গাড়ি আলাই, আমার ওইটি গাড়ি আলা এসে ঘুরে গেল।
চা। হ্যাঁ ক
ওই পরে কত যে দুই হাজার কম
ক
কত দেবো সেই
আর তুই ক, তুই দিলটা নরম করে তারপরে বুঝলাম যে মুখ গরু দিব কি না দিব, তাহলে হ্যাঁ
সাত হাজার নেব।
কত ভাই, কত বলছেন আপনার? কত বলছেন?
আমি বাহাত্তর হাজার
উনি কত চাই? সাত হাজার, সাতাত্তর, সাতাত্তর চাই।
সাতাত্তর।
দুধ কয় কেজি হতে পারে আনুমানিক টার্গেট?
কতই এখন ওরা তো কাছে এক দেড় কেজি দু কেজি এই
আচ্ছা আচ্ছা, দাঁতে কটা?
তোর বা তো তোর তোর নানি সঙ্গে দিলেও হবে না চার কেজি দুধ।
নানি শাশুড় দুধ হলে হবে না।
মুই আর মুই জিনিস পারলো সেটা ক। আর দুধ আছে ভাগ্যের ব্যাপার।
আচ্ছা ভাই, দুধ হচ্ছে ভাগ্যের।
এ তুই আর পাঁচ সাত দিব আমার বাচ্চা যদি এক পোয়া না হয় তাহলে খিলার কি খিলার কি?
এটা মুখ তুই যে খিলাবার যদি না আজ হোক
এ তুই এক পোয়া দেওয়া কয় দেবো মোর বাচ্চা দশ হলে তো নেওয়ার হবে ক্যাপাসিটি আছে, ওটা ভাগ্যের বিষয়।
সেটা ভাই তাও না তাও
আচ্ছা ভাই যেটা বলছে দিবেন, দিবেন?
হ্যাঁ হলে ক হলে
হ্যাঁ হলে দিয়ে দেন, দেন থাপা দেন,
ছাপা আছে ছাপা আছে ভরসা টাকা খিলার
অনেক কম বেশি।
কি হয়েছে ক থাপড়া মার। আচ্ছা আমি জেদ করে করেছে কিন্তু। হ্যাঁ আচ্ছা না
দাও দাও থাপা দাও।
দে থাপড়া দে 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 নিয়ে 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 আসো।
নামানামিটা কিন্তু তুমুল হারে লড়াটা চলছে।
তুই থাপড়া মার থাপড়া মার মলটা।
হইলো, হইলো না শেষ ম্যাচ, হইলো না। আচ্ছা হইলো না শেষ ম্যাচ। হ্যাঁ বাছুর ধরা নাই।
দুটা গরু আড়াই গরু ধরে নাই। আজকে ডাইরেক্ট এক বেলাতে ভাই এক বেলাতে একজনের তিনটা নিছে।
এ মাস্টার কত কইছেন?
দু হাজার
কত? বাহাত্তর না বাষট্টি?
এক লাখ বাইশ।
দুইটা জোড়া এক লক্ষ বাইশ। এই যে এটা একটা, এটা একটা জোড়া এক এক লক্ষ বাইশ হাজার বলছে। এটা এটা বেটি বাচ্চা দুইটাই এক লক্ষ বাইশ। বাজার খারাপ।
হ্যাঁ ম্যানেজার সাহেব, বাচ্চা কি?
বাচ্চা বেটি।
বাচ্চা বেটি। দাঁতে কটা?
চারটা।
চারটা। দুধ কয় কেজি?
কত আড়াইশের তিনশের দাম চাইলে পঁচাশি ভাই, এক বাহাত্তর দাম।
কত চাইছেন? একবার বাহাত্তর দাম। কত পর্যন্ত উঠছে? সাতষট্টি পর্যন্ত কয়। সাতষট্টি পর্যন্ত কয়।
দুশো দুধ হলে আমি একলাই নিব না, ওই আমাকে আমি মাংনা দিল গরু, যাও
কয় কেজি দিবেন? কয় কেজি দিবেন কও?
বাজু বাজু খেলে দে, খেলে দিল তিন কেজি, নাহলে আমি টাকা
তিন কেজি। আহ অনার্গল তিন কেজি।
আমি আমি খেয়ে নেবো। দুই এখনো ফুল হয় নাই
কেবল জোয়ান হয়েছে।
জানেন,
বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা।
না দিবে যাও।
আখেরি কথা, এটা আখেরি কথা কইছেন।
আখেরি কথা কথা এখন যাও।
আখেরি কথা আহ দেখছিলাম গরুটি আখেরি কথা বলে দিছে।
আল্লাহ দেয় গরুর চামচুরা ভালো আছে, আড়া ফেরম ভালো আছে, সেখানে ঈদের সময় বাছুর বড় হলে খালি গরু তোমার আশি ফুটে।
আশি পঁচাশি। এখন এখন কত চাইছেন?
এখন পঁচানব্বই আছে, এখন আশি ভাঙে দাম কত বা আশি ভাঙে আশি কয়।
আশি ভাঙ্গে দাম কয়? আশি ভাঙ্গে আশি কয়। আচ্ছা, আশি ভাঙ্গে আশি কয়। এ ভাইজান কি অবস্থা? বাচ্চা বেটা মাটি ধরো তো, ভালো করে ধরো। হ্যাঁ, বাচ্চাটা এই পাশে করে ধরো, এই জায়গা সুন্দর করে এটা খাড়া করে ধরো। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বেটা বাচ্চা। যাতে কি গাভী, যাতে কি শাহীওয়াল।
সাইবল ভাই,
শিংটা তো অন্যরকম,
এটা আমাদের নেপালি সিং করে ভাই।
নেপালি শিং কয়। আচ্ছা, দুধ কয় কেজি দিবেন ক?
দুধ পাঁচ কেজি ভাই।
পাঁচ কেজি দিবেন। কত চাইছেন?
দাম চাইছি একশো দশ,
বিক্রি দাম
একশো বেচা
একশো। কত পর্যন্ত উঠছে দাম?
তিরানব্বই।
তিরানব্বই। তো দর্শক শুনছিলেন গাভী বাছুরগুলোর দাম। শেষ বেলায় কি খবর কও?
কেমন আছেন ভাই?
এটা ভালো। বাচ্চা বেটা, দাঁতে কটা?
বেটা জুয়েন
জয়েন দুধ কতটুকু হবে?
তিন কেজি
তিন কেজি। কত চাইছেন দাম?
পনেরো,
কোন বেচা কিনা?
ওটাই দাম।
ওটাই দাম, ওটাই দাম। বেটা বাচ্চা বেশ সুন্দর। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।